আমার তো মনে হয় বাবা বলে নিশ্চিন্তে বসেছিল যে যা করছে করুক মেয়েটা, দেখা যাবে। আমি কিন্তু মনে মনে ভয় পাচ্ছিলাম যে হেয়ার কাটিং করার পর বাবা বাইরে বেরোতে পারবে তো, যেন ঠিকঠাক হয়। যেহেতু আগে কখনো কাটিনি, কেটেছি বলতে লং হেয়ার কেটেছি, মায়ের হেয়ার কেটে দিয়েছি বা নিজের হেয়ার নিজেও কাটি, কিন্তু বয়েজ কাট কখনো করা হয়নি। তার জন্য একটু টেনশন কাজ করছিল। কিন্তু ট্রাই না করলে কি করে বুঝবো, তাই না, যে আমি ঠিক কতটা পারি বা কতটা পারি না। তার জন্য যন্ত্রপাতি নিয়ে বসে গেলাম, কারণ বাড়িতেই সব থাকে। আর এদিকে প্রায় কাটিং কমপ্লিট। এটা ছিল প্রায় আধা ঘন্টার ভিডিও, সেটাকে আমি কাটছাট করে জাস্ট 1 মিনিটে নিয়ে এসেছি। তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ, বাবার হেয়ার কাটিং কমপ্লিট। তো বাড়িতে যারা ছিল সবাই বলেছে একদম ঠিকঠাক কেটেছিস, তার জন্য অনেকটা ভালো লাগা কাজ করছিল। যাই হোক, পাগলামিটা খুব ভালো হয়েছে, খারাপ আর হয়নি।